হ্যালো এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছেন আমরা আজকে আসছিলাম আমাদের প্রিয় শায়েখ ইউসুফ সাকিম আল আজহারি দামাত বারাকাতুহুমের সম্মানিত আব্বাজান গত শুক্রবারে ইন্তিকাল করেছেন। তো আমরা শায়েখের সাথে আসছিলাম আজকে কবর জিয়ারত করার জন্য। আমরা কবর জিয়ারত করে চলে যাচ্ছি। সবাই শায়েখের বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জান্নাত নসিব করে দেয়।
আমরা হচ্ছে যাচ্ছি আমাদের প্রিয় শায়েখ মুফতি ইউসুফ সাকিম আল আজহারি দামাত বারাকাতুহুমের সম্মানিত আব্বাজান গত এক সপ্তাহে আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত হয়েছে। তো আমরা গতকাল শুক্রবার আসর নামাজ পড়ে শায়েখের সাথে শায়েখের বাবার কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম। তো সবাই শায়েখের বাবার জন্য দোয়া করবেন এবং শায়েখের আম্মা জানের জন্য দোয়া করবেন। তো আমরা প্রায় কবরস্থানের কাছাকাছি এসে পড়ছি। এই যে দেখতেছেন প্রথম যে ছেলেটা গেল, এটা হলো আমাদের শায়েখ ইউসুফ সাকিম আল আজহারি ছেলে। এই ওনারা কবরস্থানের গেটের সামনে আছে বর্তমানে। তো আমরা আপনাদেরকে পুরো কবরস্থান দেখাবো ইনশাআল্লাহ।
কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিড়ে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা।
তো অবশেষে আমরা কবরস্থানের পাশে আসলাম। এই যে কবরস্থানটা আপনারা দেখবেন, এটা হলো শায়েখের বাবার কবরস্থান। এই যে কবরস্থানটা। তো আমাদের কবর জিয়ারত শেষ, এখন আমরা চলে যাচ্ছি। দেখতেছেন আমাদের মাহাদের ছাত্ররা সামনের দিকে অগ্রসর হচ্ছে। সবাই আমাদের শায়েখের আব্বা এবং আম্মা জানের জন্য দোয়া করবেন এবং সবাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, সুখে থেকো পরম সুখে।
এখন আপনারা দেখবেন আমাদের শায়েখ যে এই মহা বিশাল ঈদগাতে শায়েখ নামাজ পড়ায়। তো শায়েখের বাবার কবর জিয়ারত করার শেষে আমরা যাওয়ার পথে বিশাল ঈদগাহটা পড়ে। এই যে দেখতেছেন আপনারা, মহান বিশাল বড় ঈদগাহ। আমাদের শায়েখ এটাতে নামাজ পড়ায়, ঈদের নামাজ পড়ায়। সবাই আমাদের শায়েখের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের শায়েখকে দ্বীনের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করেন এবং শায়েখের নেক হায়াত দারাজ করেন এবং আমাদের মাহাদের জন্য।